মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটা মিস্টেক হয়েছে। মানে যে শুটিং স্পটে ছিলই না উনি বলতেছেন যে আমি নাকি অভিযোগকারীর সাথে খারাপ ব্যবহার করছি। অভিযোগকারীর সাথে তো আমার দেখাই হয় না, ওনাকে লাইফে ফার্স্ট টাইম আমি দেখলাম। খারাপ ব্যবহার করার তো প্রশ্নই আসে না। You are successful women, তাই একটা গ্রুপ তোমার পেছনে লেগেছে। এক্স্যাক্টলি, এবং সেই গ্রুপটাকে আপনারা চিহ্নিত করে ফেলেছেন অলরেডি, আলহামদুলিল্লাহ। এটা আমি তো অনেক আগে চিহ্নিত করেছি, আপনারাও চিহ্নিত করেছেন। শুটের সাথে জড়িত না, তারা কেন আসবে আসলে, তারা কেনই বা আসবে? যারা ফটোশুটে উপস্থিত ছিলেন বা যারা এই শুটের সাথে জড়িত তারা কথা বলছে না। উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার ক্যারিয়ার নষ্ট করার জন্য বিগত দিনে যারা কথা বলেছেন তাদেরকেই আনা হচ্ছে। তাহলে এটা একটা চক্র না? এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে না? বারবার একই ফেসগুলো আপনারা দেখছেন। একটা হেলিকপ্টার মানুষ জোরপূর্বক চুরি করে নিয়ে শুট করতে পারে। ওয়াও, এটা ফার্স্ট টাইম জানলাম, লাইভে শিখলাম, পরবর্তীতে আমরা ট্রাই করতে পারি। মানে এটা হচ্ছে জাস্ট একটা খেলনা গাড়ির মতো, একটা বাচ্চার কাছ থেকে আমি কেড়ে নিলাম যে দাও আমি একটু খেলে তারপর তোমাকে দিয়ে দিচ্ছি, যেটা একটা টেবিলে বসেই আসলে শেষ করা যায়। হ্যাঁ, কিন্তু কেউ যদি এটাকে বড় পরিসরে আনতে চায়, যাদের আসলে কাজ নেই, কর্ম নেই, এবং যারা আসলে আমার এই এতদিনের পরিশ্রমের গড়া ক্যারিয়ারটাকে নষ্ট করতে চাচ্ছে, বিগত বেশ কয়েক মাস ধরে আপনারা দেখে আসতেছেন একটা চক্র। তো সেই চক্রটাই কিন্তু আবারও আমাকে নিয়ে এই ধরনের কথা বলছে, মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকনসেপশন। সো যে আসলে অভিযোগকারী, সে যদি আমাদের সাথে জাস্ট একটা টেবিলে বসে জাস্ট কফি খেতে এই কথাটা শেষ করে ফেলা যেত। আমার হাজব্যান্ডের যে কোম্পানি, সেই কোম্পানিতে রাইডের জন্য বিউটি পার্লারের যেই ওনার, যাদের শুট ছিল, তারাও হচ্ছে পেমেন্ট করেছে এবং ওনার চেয়ে বেশি টাকা পেমেন্ট করেছে, ওনার চেয়ে ডবল টাকা পেমেন্ট করেছে। এটা আসলে আমি বলতে চাই না, এটা হয়তো আমাদের লিগ্যাল অ্যাডভাইজার বা আমরা কোনো প্রেসের মাধ্যমে জানাতাম, জাস্ট আমি আপনারা জানতে চাচ্ছেন বলে জাস্ট বলে দিলাম। তো ওনাদের চেয়ে আসলে ডবল টাকা পে করেছে আমাদের ক্লায়েন্ট, যে বিউটি পার্লারের ক্লায়েন্ট ছিলেন। তো এটা আসলে যে অভিযোগকারী তার সাথে আসলে আমাদের একটা পার্সোনাল মিটিং এ এটা শেষ হয়ে যেত। এটাকে যারা আসলে ইন্ধন যোগাচ্ছে এবং যারা এটা আরো বড় পরিসরে করতে চাচ্ছে, যারা এটাকে হাইলাইট করতে চাচ্ছে, এবং এখানে আমার নামটি আসার কোনোই মিনিং নাই, কারণ কোম্পানির মালিক হচ্ছে আমার হাজবেন্ড বা আমাদের আরো পার্টনার্স আছেন, আমাদের 5 জন পার্টনার্স ওখানে। হ্যাঁ, আপনারা জানেন যে লিমিটেড কোম্পানিগুলোর আসলে পার্টনারশিপ বা শেয়ার হোল্ডার পারচেজ করা যায়। সো আমার হাজবেন্ড হচ্ছে একজন শেয়ার হোল্ডার, কোম্পানির ডিরেক্টর। সো সেখানে এমডি আছে এবং আমাদের লিগ্যাল অ্যাডভাইজার যে, মানে আমাদের ফ্লাইট এক্সিবিশনের যেই লয়ার আছেন, ওনার এটা হ্যান্ডেল করার কথা। সো এখানে আমার কথা বলার কথা না এবং আমার নামও আসার কথা না। যে বিউটি পার্লারে শুট হয়েছে তাদের নাম আসতে পারতো, যে কোম্পানি হেলিকপ্টারের রাইড দিচ্ছে তাদের নাম আসতে পারতো। এখানে আমার নামটি কেন ব্যবহার করা হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এবং এটা ইতিমধ্যে সবাই বুঝতে পেরেছে। সো যার যার শাস্তি শেষে পাবে, এবং সেটা দুনিয়াতেই পেয়ে যায়, আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং ইন ফিউচারেও দেখবেন। সো ইনশাআল্লাহ আমার আসলে এখানে এটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই। বাকি কিছু বলার থাকলে সেটা আমার হাজবেন্ড বলবে বা প্রেস বলবে বা আমাদের লয়ার বলবেন, that's it. আমরা ভদ্র মানুষ, আমরা কথায় কথায় হচ্ছে ইউটিউবার ভাড়া করে এনে হচ্ছে আমরা লাইভে চলে যাই না। That's why আমরা কি ভুল করেছি এটা আপনাদের মনে হয়? আমরা হচ্ছে কাজ করি, সারাদিন কাজ করি, আমাদের সংসার আছে, আমাদের বাচ্চা আছে, আমাদের বিজনেস আছে। সো আমাদের আসলে এত টাইম নাই যে সামান্য বিষয় নিয়ে আমরা এত কনফারেন্স করব। কতটুকু জানেন সেটা আমাকে বলতে হবে। এবং ওই শুটের দিন যারা ছিল না তারা কথা বলছে, তারা কি দেখেছে তাদের সাথে কি ব্যবহার করেছে? আমি তো দেখিনি যে এই অভিযোগকারী তার সাথে আমার দেখাই হয়নি ওই দিন। এবং আরেকটা ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করে দিই, শুধুমাত্র হেলিকপ্টার না, যে রিসর্টে শুট হয়েছে সেই রিসর্টেরও শেয়ার হোল্ডার আমরা, সেই রিসর্টটারও শেয়ার হোল্ডার হচ্ছে আমার হাজব্যান্ড, এটা একটু জেনে নেবেন। আর যার সাথে আমার দেখাই হয়নি তার সাথে আমি খারাপ ব্যবহার কোথায় করলাম সেটা অবশ্যই আমার অজানা। আর আমার খারাপ ব্যবহার করার রিজনই নাই, কারণ আমরা শুটিং এর জন্য হেলিকপ্টার হায়ার করেছি, আমরা শুটিং করেছি, that's it, very simple. এখানে তো আর কোনো কথাই থাকতে পারে না। এটা নিয়ে কেন এত কথা হবে এটাই তো আমি বুঝতে পারছি না। তাও আবার আমার নামটি জড়িয়ে কথা বলা হচ্ছে যেই শুটের সাথে আমি প্রত্যক্ষভাবেও জড়িত না, আমি পরোক্ষভাবে জড়িত। যেহেতু শুধুমাত্র আমাদের এভিয়েশন কোম্পানির হেলিকপ্টার হায়ার করা হয়েছে এবং যেহেতু আমি গৌতম দাদার সাথে শুটে অ্যাসিস্ট করেছি, that's why আমি ওখানে ছিলাম। শুট কিন্তু আমার ছিল না।